নতুন বছর শুরু হতে না হতে জি বাংলা, স্টার জলসা, কালার্স বাংলার মতো চ্যানেলগুলি টিভির পর্দায় নিয়ে আসছে নতুন নতুন ধামাকাদার সব সিরিয়াল। ইতিমধ্যেই কয়েকটি সিরিয়ালের প্রোমো আমরা দেখে ফেলেছি, সেখানে আমরা জনপ্রিয় কিছু তারকার মুখ দেখতে পাচ্ছি। এরপরে আসতে চলেছে আরও বেশ কিছু জনপ্রিয় তারকাদের নতুন নতুন সিরিয়াল। খুব শীঘ্রই খুবই জনপ্রিয় দুজন অভিনেতা অভিনেত্রীর নতুন সিরিয়াল আসছে টিভির পর্দায়। আমি তোমাদের এর আগেও জানিয়েছিলাম যে সাহেব, মিঠাই, দেবাদ্রিতা, রাহুল মজুমদারের নতুন নতুন সব সিরিয়াল আসছে জি বাংলা স্টার জলসার পর্দায়। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো খুব শীঘ্রই আমরা টিভির পর্দায় দেখতে পাচ্ছি সব্যসাচী চৌধুরী এবং মানালিদের নতুন সিরিয়াল। সব্যসাচী এবং মানালি দুজনেই খুবই জনপ্রিয় দুজন অভিনেতা অভিনেত্রী। তাদের দুজনকে এই প্রথমবার আমরা টিভির পর্দায় একসাথে দেখতে পাবো। তাদের এই সিরিয়ালটি আসছে স্টার জলসার পর্দায়। তবে সিরিয়ালের নাম এবং প্রোডাকশন হাউস সম্পর্কে এখনও বিশেষ কোনো তথ্য জানা যায়নি। সমস্ত তথ্য সঠিক সময় মতো সবার আগে যাতে তোমাদের কাছে পৌঁছে যায় তার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সব্যসাচী এবং মানালির এই নতুন জুটিকে দেখার জন্য তোমরা কতটা এক্সাইটেড কমেন্টে তা অবশ্যই জানিও।